ওম সাইরাম। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এর আগের ভিডিওতে তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমার ননদের বিয়ের আইবুড়ো ভাতের ভিডিওটা। আর আজকে আমি বিয়ের দিনের সকাল থেকে কি কি করলাম, সেই ভিডিওটা শেয়ার করছি। তো আজকে তো বিয়ের দিন সকাল, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে লজে। যেহেতু মানে ওই লজটা আমার বাড়ির সামনেই ছিল, একদম একদম হাঁটার রাস্তা, ওই 1 মিনিট, 1-1.5 মিনিটের, যার কারণে হেঁটে হেঁটেই যাওয়া আসা করতাম। তো এখন যাচ্ছি হচ্ছে লজে। আর আজকে যেহেতু গায়ে হলুদ, তো সেই কারণে আমরা সবাই হলুদ পরেছিলাম। আর এখন তো এটা ট্রেন্ড হচ্ছে যে গায়ে হলুদ মানেই হলুদ পরতেই হবে, সে যাই হয়ে যাক। তো আমরাও হলুদ পরেছিলাম সবাই মিলে একসঙ্গে, সবাই মানে ছোট থেকে বড় পর্যন্ত যতজন ছিলাম সবাই হলুদ, গায়ে হলুদ মানেই হলুদ। চলুন, আমরা চলে এসেছি লজে এদিকে। আর ডেকোরেশনটাও সত্যি কথা খুব সুন্দর হয়েছে। আর এই পুরো ডেকোরেশনটা করেছে দুর্গাপুরের স্যাফরন ইভেন্ট বলে যে ইভেন্ট ম্যানেজমেন্ট আছে, সেখান থেকেই পুরোটাই ওদেরকেই দেওয়া হয়েছিল। আর ওর বিয়ের পুরো থিম ছিল বাঙালিয়ানা। আর জানেন তো, যেহেতু ওর বিয়ের পুরো থিমটাই বাঙালিয়ানা ছিল, সেই কারণে আমরাও ঠিক করেছিলাম যে মানে রাত্রেবেলায় পুরো মানে আমরা সবাই পরবো বেনারসি। যত দিদিরা আছে বা বৌদিরা আছে আমরা সবাই পরবো বেনারসি, আর ওর দাদারা বা ভাইরা সবাই পরবে ধুতি পাঞ্জাবি। আর এখানে এখন চলছে নান্দিমুখ, গায়ে হলুদ, এই সকল যে নিয়ম বা আচার অনুষ্ঠান থাকে, তার প্রস্তুতি চলছে। ওদিকে তো আচার অনুষ্ঠান সব শেষ হয়ে গেছে। আর এখন এইখানে চলছে ফটোশ্যুট। ফটোশ্যুট হয়ে যাবে, তারপর গায়ে হলুদ হবে। তাহলে মোটামুটি সব নিয়ম শেষ। না, সব নিয়ম শেষ নয়, তারপর জলসোয়া হবে। জলসোয়া হয়ে গেলে তারপর বাকি নিয়মগুলো হবে। মানে সব কিছুই তো স্টেপ বাই স্টেপ। তো এখন চলছে ফটোশ্যুট। আর এদিকে ওকে দেখাচ্ছিল দাদারা যে কীভাবে ফটোশ্যুট করতে হবে, কীভাবে হাঁটতে হবে কি না। আর সেইগুলো নিয়ে ওর দাদারা ওর একটু পেছনে পড়েছিল আর কি, যেভাবে দাদারা আর কি বোনেদের পেছনে পড়ে থাকে। চলুন, এইবার ওকে এখন হাঁটা শেখাচ্ছে। সেই ছোটোবেলায় বাবা মা শিখিয়েছিল, আর বড় হয়ে এবার এই ক্যামেরাম্যান দাদাদের থেকে একটু শিখতে হয়। আমিও শিখেছিলাম অবশ্য এক বছর আগে কীভাবে হাঁটতে হয়, আর এখন ও শিখছে কীভাবে হাঁটতে হয় কি না। তো যাই হোক, ফটো সেশন পর্ব মোটামুটি শেষ হয়ে গেছে আপাতত, মানে কিছুক্ষণের জন্য। আর এখন চলছে গায়ে হলুদ। এই গায়ে হলুদ হয়ে গেলেই তারপর জল সওয়া হবে।
এখন সবাই ওকে গায়ে হলুদ দিচ্ছে, মানে নিয়ম রক্ষা যেটা হয় সেটা আগেই হয়ে গেছে। ছেলের বাড়ি থেকে যে হলুদটা পাঠায় সেটাও গায়ে লাগানো হয়ে গেছে, কিন্তু এই গায়ে হলুদটা হচ্ছিল ফটো সেশনের জন্য। চলুন, গায়ে হলুদের পালা শেষ, এবার জল সওয়ার পর্ব শুরু। আর এখন সবাই মানে দিদিরা, ভাই বোনেরা সবাই মিলে একটু মানে নাচানাচি চলছে। আর ওই দিদিভাই এখন সবাইকে ডাকছে, নিজে তো একা নাচছে, তো ঠিক জমছিল না, ওই কারণে সবাইকে এখন ডাকছে, নাচানাচি চলছে। তারপর আমরা যাব জল সইতে। আর আমার শ্বশুরবাড়ির একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যে যাদের নতুন বিয়ে হয়, মানে নতুন বউরাই জল সওয়ার কাজটা করে। তো সেই কারণে আমি আর ওই দিদিভাই দুজনেই ছিলাম একদম নতুন, মানে এটাই আমাদের প্রথম বিয়ে বাড়ি ছিল। আমার শ্বশুরবাড়িতে এটাই ছিল আমার প্রথম বিয়ে। তো যার কারণে এই দায়িত্বটাও আমার আর ওই দিদিভাইয়ের ওপরেই পড়েছিল। তবে জল সওয়া না বড্ড কঠিন জানেন তো, একটাও কথা বলা যায় না, মুখে ওই একটা সুপুরি দিয়ে যতক্ষণ না জল ভরা হয় এসে পরে যতক্ষণ না ওই কলসিগুলো নামাবো ততক্ষণ কথা বলতে পারবো না। আর আমার পক্ষে তো কথা না বলে থাকা বিশাল একটা কষ্টকর ব্যাপার, মানে আমি তো বকতেই থাকি। তো ওই সময়টা আমার কী যে কেটেছে সেটা তো আর মানে বলার কথা নেই, চুপ করেও থাকতে পারছি না, কথাও বলতে পারছি না, আর ওই কলসি নিয়ে উফ কী আর বলি আপনাদের। আর আমরা এখন জল সইতে যাচ্ছি হচ্ছে বড় পুকুর। বড় পুকুর মানে এই পুকুর থেকে আমাদের বাড়ির যত বিয়ের যে জল সওয়া যেগুলো নেওয়া হয়, জলটা যে নেওয়া হয় সেটা এই পুকুর থেকেই নেওয়া হয়। তো যার কারণে আমরা এখন ওই পুকুরেই যাচ্ছি, মানে ওই পুকুর ছাড়া অন্য কোথাও নেওয়া হয় না। আর যেহেতু বিয়েটা তো লজ থেকে ছিল, লজটা তো সামনেই ছিল, কিন্তু পুকুরটা একটু দূরে হয়ে গেছিলো। পুকুরটা একটু মানে গ্রামের ভেতরে, আর আমাদের বাড়িটা একটু দূরে, তো লজটাও একটু দূরে হয়ে গেছিলো, যার কারণে অনেকটাই আসতে হয়েছিল জল নিতে। আর এই পুকুরটা যাওয়ার আগেই মায়ের মন্দিরটা পড়ে, আমাদের মায়ের মন্দির। তো মন্দির মানে পুকুর যাওয়ার আগেই মায়ের মন্দিরে সবাই একটু প্রণাম করে তারপর পুকুরে গেলাম। আর যদি আমি আমাদের মায়ের মন্দিরের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
চলুন, আমাদেরও জলসা হয়ে গেছে। আর জলসার কোনো ভিডিও মানে ক্লিপ ওখানে নিতে পারিনি, যেহেতু রাস্তাটা না খুব সরু ছিল, তো ওখানে সবাই মিলে যাওয়াটা একটু চাপের ছিল, যার কারণে ওখানের কোনো ক্লিপ নেওয়া হয়নি। সবাই এই মন্দিরের এখানেই দাঁড়িয়ে ছিল, সবাই যেতে পারেনি। চলুন, এবার আমরা লজেও চলে এসেছি। এবার বাকি যে নিয়মগুলো আছে সেইগুলো আরম্ভ হবে। জলসা হয়ে গেল, তারপর বাকি কাজগুলো হলেই তারপর আর কি ও সাজতে চলে যাবে। মানে যদিও বাড়িতেই আসবে, কিন্তু তাহলেও ওকে টাইমলি তো ছেড়েও দিতে হবে না, কারণ মেকআপ আর্টিস্টদের তো অনেক সময় লাগে, মোটামুটি 3-3.5 ঘন্টা তো ওদের লাগে। আর ইনি হলেন ছোটো জেঠু, নিশার বাবা। নিশা যখন অনেক ছোট ছিল তখনই জেঠু আমাদের সবাইকে ছেড়ে চলে যান আর কি। তো ফটোটা এখানেই রাখা হয়েছিল। চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, কারণ এবার আমাদেরকেও রেডি হতে হবে রাত্রের জন্য। তো আর খুব শীঘ্রই বিয়ের রাতের ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে মানে আপনাদের সামনে হাজির হব। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। টাটা।